জানি না যে বিকাশবাবুর এই বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করার পর কোনো রকম কেস খাবো কিনা, কারণ সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যেভাবে তিনি মন্তব্য করেছেন সেটা হয়তো তাদের কানে গেলে প্রশাসনিকভাবে কোনো রকম ব্যবস্থা নেওয়ার কথা তারা ভাবতেও পারে। পার্থ চ্যাটার্জি যে সমস্ত বক্তব্যগুলো বলেছেন তার ইন্টারপ্রিটেশন করেছেন বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। স্কিপ না করে শুনবেন, যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ হয়েছে?
আমার সঙ্গে দলের কোনো যোগাযোগ নেই।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হয়।
অনেকেই এই কেন্দ্রীয় সংস্থার শাস্তি যদি যাই আবার আমায় ধরে, যাদের কাছে যাওয়ার কথা তাদের তো নাগালেই পারবে না। আমি না এই আইনির এই প্রশ্নগুলো এর উত্তর আমি দেবো না, তো আমার থেকে তো পাইনি, আর আমার বান্ধবীর কাছ থেকে পেয়েছে। বান্ধবী উত্তর দেবে, বান্ধবী করবে তো আমার বান্ধবী, তাতে অসুবিধে কি আছে? দলে অনেককে খুঁজে পাবেন, সৌগত দাদাকে খুঁজে পাবেন, দিদিমণি তো খবর রাখে না তা না, তাদের কটা বদল হলো আর কটা থাকলো তিনি খবর রাখেন না। কষ্ট হয়েছে এই ভেবেই যে ব্রুটাস তুমিও সঠিক না জেনে তীর মারতে নেই।
এই পরিণতির জন্য কে দায়ী মনে হয়?
আমার আনুগত্য আজকে বলছি যা সেটাই শেষ কথা। আমার।
উনি একটা জায়গায় বলেছেন যাদের কাছে যাওয়ার কথা তাদের তো নাগালেই পারবে না, তা কাদের কাছে কাছে যাওয়ার কথা ছিল বলে তিনি বলতে চাইছেন যে
দেখুন, আপনি যদি এই প্রত্যেকটা কথাকে জোড়েন, যাকে বলে আমরা কানেক্টিং দি ডটস, তিনি বলেছেন আমার আনুগত্যের শিকার আমি।
হুম।
আনু কার প্রতি আনুগত্য? মমতার প্রতি আনুগত্য। মমতার নির্দেশে তিনি এই সমস্ত কাজ করেছেন, যে কথা আমি প্রথম দিন থেকে বলে আসছি। আজকে পার্থ ঘুরিয়ে ফিরিয়ে স্বীকার করলেন যে আমি আনুগত্যের শিকার, এক। আর তারপরে বললেন কি? তারপরে বললেন যে আমি আহ
ব্রুটাস তুমিও,
ব্রুটাসকে খুঁজে বেড়াচ্ছি।
হ্যাঁ রোমান,
যার তিনি হাতের হাতের সামনেই আছে, তিনি ব্রুটাসকে পাচ্ছেন না।
হ্যাঁ।
কিন্তু ওর এই সৎ সাহসটা নেই, যেটা থাকতে পারে না, কেন ওর জীবনের নিরাপত্তা নিয়ে খুবই চিন্তিত, যে সরাসরি বলা যে এটা মমতা করেছে। তো বলতেই পারতো, কেন আমরা আদালতে এই কথা সওয়াল বহুবার করেছি, আর আমি তো এটা প্রথম দিন থেকেই বলে আসছি যে বিভিন্ন তথ্য যা আছে সে তথ্য থেকে প্রমাণিত হয় যে মমতাই এটা করেছে। এখন সেটা তো তার নিজস্ব বোধের ব্যাপার, কি করবেন।
কিন্তু দাদা আর একটা জায়গায় উনি কিন্তু এখনো এটা শেষ করেননি, তিনি যে এক জায়গায় বলেছেন যে সঠিক না জেনে তীর মারতে নেই, তো সঠিক এই জেনে তারপর কি তীরটা মারবেন বলে?
না না, সে সাহস, সেই সৎ সাহস ওর নেই। উনি খুব সঠিক জানেন উনি কার নির্দেশে কমিটি তৈরি করেছিলেন। আমরা দেখিয়েছি আদালতে যে মমতা ওই ছাত্র যারা আন্দোলন করছে তাদের সামনে নির্বাচনের আগে বলেছে, আমি পার্থদাকে বলছি একটা কমিটি করবে, সেই কমিটি তার নিয়োগ করবে, এবং সেই কমিটি তিনি করেছেন, যার মাথায় এসপি সিনহা ছিলেন, যে বেচারা আজকেও জেলে আছেন।
এবং তারা এই সমস্ত দুর্নীতিটাকে পরিচালনা করেছেন। সেই জন্যেই আজকে এইসব কথা তিনি বলছেন। আসলে উনি এখন তৃণমূলে আবার ফিরতে চান। তৃণমূল যে দল, ওই আগামী দিনে হয়তো মমতা এই পার্থকে ফুলের মালা পরিয়ে বরণ করে নিয়ে নেবে, তা বিস্মিত হওয়ার কিছু নেই। উনি একটা রাজনৈতিক সুরক্ষা চাইছেন মমতার কাছ থেকে, তা না হলে মমতার গুন্ডা বাহিনী ওকে যে কোনো সময় মেরে খুন করে দেবে, এই আশঙ্কার মনের মধ্যে আছে।
আর আরেকটা জায়গায় বলেছেন যে অভিষেকের পিছনে দাঁড়িয়ে তিনি জেল খেটেছেন। অভিষেকের পিছনে আজকে যারা ঘুরঘুর করছেন সেই সময় কেউ দাঁড়ায়নি, তাহলে কিসের জন্য? মানে অভিষেকের পিছনে দাঁড়ানোর দরকারটা কি ছিল? উনি দাঁড়িয়ে
ওই যে বললাম টাকা, দেখুন চার্জশিটে এসে গেছে, অভিষেকের সঙ্গে ওর বিরোধ হয়েছিল টাকার অ্যামাউন্ট নিয়ে, যেটা ওই ভদ্রলোক বলে, কালীঘাটের কাকু বলেছেন।
আট আট থেকে পনেরো লাখ টাকা।
হ্যাঁ, আমি তো আদালতে এই সমস্ত বিষয়গুলো পেশ করেছি, নতুন করে কিছু বলার নেই।
আচ্ছা, ওই আনুগত্যটাই ওনার হচ্ছে গিয়ে দায়ী, মানে নিজেকে দায়ী করছেন।
আনুগত্যটাই হচ্ছে ওর বিপদের কারণ। আনুগত্য হচ্ছে মমতা যা বলেছে সেটাই আমি করেছি, অভিষেক যা বলেছে সেটাই আমি করেছি, সেই করেই আমি বিপদে পড়েছি। কিন্তু ওর নামগুলো সরাসরি বলবার মতো সাহস এখনো হয়নি। তার কারণ উনি যে পরিমাণ অনৈতিকভাবে সম্পদ তৈরি করেছেন, যে অনৈতিকভাবে তিনি তার নিজস্ব ব্যক্তিগত আচরণ পরিচালিত করছেন, সেখান থেকে বাঁচবার জন্যেই তিনি এই দুর্নীতিগ্রস্ত নায়কদের সুরক্ষা চান, সেই জন্য সব বলছেন না।
আর ওই জায়গাটা যেটা বলেছেন যে আমার বাড়ির থেকে টাকা পাননি, অর্পিতা তার বান্ধবীর বাড়িতে টাকা পেয়েছে, ওর কে কে জিজ্ঞাসা করুন, তাহলে এই টাকাটা কি রাখার দায়িত্ব অন্য কারোর ছিল?
আচ্ছা, এই এইসব এইসব কথা আছে। অর্পিতার বাড়িতে টাকা আছে কে বললে? ইডি তো অর্পিতার খোঁজ রাখেনি, ইডি তো গিয়েছিলেন পার্থর বাড়িতে তদন্ত করতে। পার্থই তো তাকে সূত্র দিয়েছেন যে ওখানে যান, আমার কাছে কিছু নেই। অতএব এই সমস্ত কথা ওরা ওই আসলে প্রচার মাধ্যম দিয়ে এত মিথ্যে কথা বলা যায়, যে মিথ্যে কথার ভিত্তিতে দাঁড়িয়ে আছে গোটা দেশের প্রশাসন চলছে, মোদি, অমিত শাহ, মমতা, এইসব জাতীয় নেতারা সম্পূর্ণ দাঁড়িয়ে আছে মিথ্যে প্রচারের প্রবাহের ওপরে, আর কিছু না।
তো তো এই যে সবাই ছাড়া পেয়ে যাচ্ছে, হতাশ লাগছে না দাদা?
আমি একদম হতাশ নই, ছাড়া পেতেই পারে। আমাদের আইন, শুনুন আমি একটা উদাহরণ দিই। আমরা সবাই দেখেছি আবাল বৃদ্ধ বনিতা বাবরি মসজিদ ভাঙা হয়েছে।
হুম।
বাবরি মসজিদ ভাঙার জন্য আদবানি উল্লসিত হয়েছেন, তার কাঁধে চড়েছেন উমা ভারতী। বিজেপি নেতারা তখন বলেছিলেন হিন্দু জাগরণ হচ্ছে, কিন্তু এই ভাঙার জন্য কেউ সাজা পেয়েছেন? কেউ সাজা পাননি।
হুম।
এখন আমাদের আইনি প্রক্রিয়ায় যদি কেউ সাজা না পান, তার মানে কি ঘটনাটা ঘটেনি? কেউ কেউ আজকে বুক বাজিয়ে বলতে পারবেন না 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 বাবরি মসজিদ ভাঙেনি? সুতরাং ওইসব যুক্তি যারা দেন তারা, আমি বলবো নিজেদের তারা খানিকটা ভাবের জগতে চুরি করে বাঁচতে চান, তারা বাঁচুন, কিন্তু সত্য কখনোই এইভাবে চাপিয়ে রাখা যায় না।